মৃৎশিল্পীদের কল্যাণে 16তম দক্ষিণ অঞ্চলের মৃৎশিল্প সম্মেলন ও সম্মাননা 2025। এটা হচ্ছে আমি একজন মৃৎশিল্পী হিসেবে এটা আমাদের প্রাণের প্রোগ্রাম। এখানে আমরা সারা বাংলাদেশ থেকে যারা মৃৎশিল্প নিয়ে কাজ করি, আমরা সবাই আসি। এটা আমাদের প্রাণের মেলা বলা চলে। এই প্রতিবারের মতো এবার আমি এই মৃৎশিল্প সম্মেলন আর সম্মাননাতে কিছু নতুন পণ্য নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি, তারপরে কিছু টব ও শোপিস, তারপরে প্রদীপদানি, এই ক্যাকটাসের টব, বিভিন্ন রকম শোপিস। আর আপনারা সবাই জানেন যে আমরা সন্দেশ মোল্ডস, সন্দেশ সাজ নিয়ে কাজ করি। প্রতিবারের মতো এবারও আমরা কিছু সন্দেশের সাজ নিয়ে আসছি।